Welcome to online study. Hello everyone, online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সম্প্রতি একটা ঘটনা নিয়ে আজকের এই ভিডিওটা, যেখানে তোমরা অনেকেই শুনেছো grenade attack on Amritsar temple, অর্থাৎ অমৃতসরের মন্দিরে কিন্তু গ্রেনেড হামলা হয়েছে এবং এই হামলা সম্পর্কিত যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। যদি অমৃতসরের লোকেশন সম্পর্কে আমরা দেখি, সেটা হচ্ছে পাঞ্জাবের মধ্যে এই অমৃতসরের জায়গাটি অবস্থিত। এরকম জায়গায় করে পাঞ্জাবের মধ্যে অমৃতসর অবস্থিত এবং এইখানে কিন্তু সম্প্রতি গ্রেনেড হামলা করা হয়েছে একটি মন্দিরে। আর এই বিষয়ে কিন্তু সংবাদ মাধ্যমে বিভিন্ন রকম আলোচনাও কিন্তু করা হয়েছে। তো এই গ্রেনেড হামলা সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন, কি হয়েছিল, কেন হয়েছিল, কারা করিয়েছে বা কারা আছে এই হামলার পেছনে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানবো এই ভিডিওতে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো সবাইকে প্রথমে আমরা জানবো কি ঘটেছিল। এই যে হামলাটা ঘটেছিল এটা শুক্রবার এবং শনিবার রাতে পাঞ্জাবের অমৃতসরে একটি মন্দিরে এই গ্রেনেড হামলা হয়েছিল এবং এই হামলার পিছনে পাকিস্তানের গুপ্তচর সংস্থার যোগসূত্র আছে বলে সন্দেহ করা হচ্ছে। আর গত চার মাস ধরে ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু প্রায় এক ডজনের বেশি গ্রেনেড হামলার খবর কিন্তু পাওয়া গেছে, যার মধ্যে বেশিরভাগটাই হচ্ছে পুলিশকে লক্ষ্য করে। কিন্তু শনিবার অর্থাৎ পনেরোই মার্চ ভোরবেলায় এই ঘটনাটি ঘটে, যেটা কিন্তু বিগত যে হামলাগুলো হয়েছিল যেখানে পুলিশকে লক্ষ্য করে অর্থাৎ পুলিশ ফাঁড়িকে বা পুলিশ স্টেশনকে কেন্দ্র করে যে গ্রেনেড হামলাগুলো হচ্ছিল তার একদম বিপরীত একটি হামলা, যেটা হচ্ছে এই প্রথম পাঞ্জাবের মধ্যে কোনো ধর্মীয় স্থানকে কেন্দ্র করে কিন্তু একটি গ্রেনেড হামলা করা হয়েছে। আর পুলিশ সূত্রে যেটা বলা হচ্ছে যে এর পেছনে কারা আছে না পাকিস্তানের ইন্টারনাল সার্ভিসেস ইন্টেলিজেন্স অর্থাৎ আইএসআই আছে। এবার এই হামলা সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। এই হামলাটি মূলত শুক্রবার রাত সাড়ে বারোটা নাগাদ অমৃতসরে খান্ডওয়ালার ঠাকুরদ্বারা যে মন্দির আছে সেখানে ঘটেছে। আর এই হামলার পরে কেউ আহত না হলেও মন্দিরের বিভিন্ন কাঁচ অর্থাৎ জানালার কাঁচ, মন্দিরের দেওয়াল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ঘটনার ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আর এই খান্ডওয়ালার যে মন্দির সেটা কোথায় না অমৃতসরের যে শ্রী হরমিন্দার সাহিব অর্থাৎ যে স্বর্ণ মন্দির আছে, স্বর্ণ মন্দিরের খুব কাছেই কিন্তু এই গ্রেনেড হামলাটি হয়েছে। যেখানে সিসিটিভির ফুটেজের মাধ্যমে কি কি দেখা গেছে না মধ্যরাতে এই মন্দিরের পাশে দুজন ব্যক্তি বাইক নিয়ে আসে, অর্থাৎ মোটরসাইকেলে করে দুজন ব্যক্তি আসে এবং তার মধ্যে এক ব্যক্তি একটি সন্দেহজনক বস্তু ছুঁড়ে মারে, যেটাকে গ্রেনেড বলে বলা হচ্ছে। এবং প্রাথমিক তদন্ত করে দেখা গেছে যে ওই অজ্ঞাত ব্যক্তিরা একটি পতাকাও কিন্তু বহন করছিল মন্দিরের বাইরে এবং বেশ কিছুক্ষণ দাঁড়িয়েও ছিল এবং বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ওই গ্রেনেডটি ছুঁড়ে মারে, যেটা ইন্ডিয়া এক্সপ্রেসের একটি প্রতিবেদনে প্রকাশিত করা হয়েছে। এবং চণ্ডীগড়ের পাঞ্জাব পুলিশের ঊর্ধ্বতন কর্তারা জানিয়েছে যে গ্রেনেড হামলার আগে যে গ্রেনেডের পিন থাকে সেটাকে বের করার আগে অর্থাৎ সেটাকে সেই পিনটিকে বের করার জন্য সেই নিক্ষেপকারী কিন্তু বারবার চেষ্টা করছিল। গ্রেনেড নিক্ষেপকারী ব্যক্তি সফল হওয়ার আগে গ্রেনেডের যে পিন থাকে সেটা বের করার জন্য কিন্তু লড়াই করছিলেন। এটা কারা বলছে না চণ্ডীগড়ের পাঞ্জাবের যে পাঞ্জাব পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা জানাচ্ছে। তোমরা এই সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছ যে এখানে দুজন লোক, একজন বাইক নিয়ে দাঁড়িয়ে আছে আর একজন এখানে কি করছে না গ্রেনেডের পিনটি খোলার জন্য ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। এটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে। আর এই নিউজটা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমেও কিন্তু প্রকাশিত করা হয়েছে, যেটা বলা হচ্ছে man attack devotees inside Amritsar golden temple অর্থাৎ বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু এই নিউজটি প্রকাশিত করা হয়েছে। এবার আসি যে পুলিশের তরফ থেকে কেন বলা হচ্ছে যে এর পেছনে আইএসআই লিঙ্ক আছে। কি বলা হচ্ছে, অমৃতসর মন্দিরে যে গ্রেনেড হামলা হয়েছিল সেখানে আইএসআই এর হাত থাকতে পারে বলে পাঞ্জাব পুলিশ সন্দেহ করছে। কারণ পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে পুলিশ নাকি রাত দুটোর সময় এই তথ্য পেয়েছে যে ওই মন্দিরে একটি হামলা হয়েছে, অর্থাৎ গ্রেনেড হামলা হয়েছে, যেখানে তাৎক্ষণিকভাবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ফরেন্সিক দলকে নিয়ে যায় এবং সিসিটিভি পরীক্ষা করে এবং স্থানীয় লোকেদের কাছ থেকে এই ঘটনা সম্বন্ধে বিস্তারিত তথ্য কালেক্ট করে এবং সমস্ত কিছু খতিয়ে দেখার পর এনআইএ এর কাছে পাঞ্জাব পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, অর্থাৎ যে পুলিশ কমিশনার আছে ভুল্লার, তিনি একটি স্টেটমেন্টে বলেন যে এই বিষয়টির পিছনে পাকিস্তানের আইএসআই এর হাত থাকতে পারে এবং সেই আইএসআই পাঞ্জাবের যে যুবক আছে, অর্থাৎ স্থানীয় যুবকদের প্রলুব্ধ করছেন এই পাঞ্জাবে অশান্তি সৃষ্টি করার জন্য। এবং তিনি আরো বলেন যে সাম্প্রতিক ঘটনাগুলি দেখায় যে আইএসআই দুর্বল সম্প্রদায় যে সমাজের মানুষগুলো থাকে তাদেরকে প্রলুব্ধ করে, অর্থাৎ টাকা দেয় এবং বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা করে এই ধরনের ঘটনা ঘটায়। এবং পুলিশের তরফ থেকে সাধারণ মানুষকে সতর্ক করে দেওয়া হয়েছে যে যাতে অর্থের প্রলোভনে না পড়ে এই ধরনের হামলা যেন না চালায়। এবং পুলিশ কমিশনার আরো বলেছে যে এই মামলাটি সমাধানের ব্যাপারে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী এবং খুব শীঘ্রই কিন্তু এই ম্যাটারটিকে দ্রুতই সলভ করে দেবে, এটা পুলিশের তরফ থেকে কিন্তু বলা হয়েছে। এবং আরো বলা হয়েছে যে খুব শীঘ্রই তারা অপরাধীকে ধরে দেবে। এবং তিনি আরো একটি মেসেজ সাধারণ মানুষের কাছে দিয়েছে যে এবং যুবকদের কাছে দিয়েছে, অর্থাৎ অর্থাৎ পাঞ্জাব যুবকদের কাছে তিনি বলতে চাইছেন যে তাদেরকে সতর্ক করছেন, তারা জীবন নষ্ট না করে অর্থের প্রলোভনে না করে তারা যেন এই রকম ঘটনা বা এরকম হামলা যেন আর না চালায়। এছাড়াও পাঞ্জাব পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মতে এই মন্দিরে হামলার পেছনে সাম্প্রদায়িক যে উত্তেজনা সেটাকে বাড়ানোর যে প্রচেষ্টা ইঙ্গিত তিনি দিয়েছেন, অর্থাৎ মন্দিরে হামলা করার ফলে যে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হতে পারে এর পেছনে সেই কারণও থাকতে পারে, অর্থাৎ অর্থাৎ সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ানোর উদ্দেশ্যেও কিন্তু এই ঘটনা ঘটানো হতে পারে, এই ব্যাপারেও কিন্তু পুলিশ একটি ইঙ্গিত দিয়েছে। কিন্তু মন্দিরকে লক্ষ্যবস্তু হিসেবে বেছে নেওয়া পিছনে একটি নতুন কৌশল থাকতে পারে, যেটা পাকিস্তানের আইএসআই দের নতুন একটা কৌশল থাকতে পারে। কারণ এখনো পর্যন্ত যে সমস্ত হামলাগুলি ঘটেছিল সেগুলোর মেন লক্ষ্যবস্তু ছিল পুলিশ পোস্ট অথবা রাজনৈতিকভাবে সংযুক্ত কোনো ব্যক্তি অথবা এক কোনো এক পুলিশ কর্মকর্তার আত্মীয়র বাড়ি, এইগুলোই ছিল এতদিনের লক্ষ্যবস্তু। কিন্তু এখন যেহেতু মন্দিরকে লক্ষ্য করেও এই ঘটনা ঘটছে, তার পেছনেও কিন্তু এই পাকিস্তানের নতুন কোনো কৌশল থাকতে পারে, অর্থাৎ পাকিস্তানের আইএসআই এর নতুন কোনো কৌশল থাকতে পারে। এবং পুলিশ কমিশনের তরফ থেকে ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর অনুযায়ী এর পেছনে কোনো রাজনৈতিক সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ারও কিছু কারণ থাকতে পারে, সেই ব্যাপারেও পুলিশ কমিশনের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। এবার আসি যে পাঞ্জাবে যে ধারাবাহিক গ্রেনেড হামলা হচ্ছে সেই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা যদি দেখি, গত চার মাসে প্রায় পাঞ্জাবে কমপক্ষে বারোটি গ্রেনেড হামলা হয়েছে, যার মধ্যে বারোই ডিসেম্বর বাটলার ঘনিয়াকে বাঙ্গার থানা লক্ষ্যবস্তুতে পরিণত করা হয় এবং কুড়ি ডিসেম্বর গুরুদাসপুরে ওয়াদার বাঙ্গাল পুলিশ পোস্টেও কিন্তু গ্রেনেড হামলা হয়। এছাড়াও জানুয়ারি মাসে অমৃতসরে গুমতলা পুলিশ পোস্ট, জয়ন্তীপুরে একজন ব্যবসায়ীর বাসভবন এবং বাটলার একজন কংগ্রেস নেতার বাড়িতেও কিন্তু গ্রেনেড হামলা করা হয়েছে। এবং ইন্ডিয়ান এক্সপ্রেসের মধ্যে কি উঠে আসছে না, এই যে আক্রমণগুলো ঘটছে এগুলোর পেছনে কিছু সংগঠিত অপরাধ বা সন্ত্রাসী গোষ্ঠী বা সীমান্তবর্তী যে নেটওয়ার্কগুলো আছে সেইগুলো যুক্ত থাকতে পারে। এবার পাঞ্জাবের যে মুখ্যমন্ত্রী তার কি প্রতিক্রিয়া গ্রেনেড হামলার পেছনে? পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান শনিবার বলেছেন যে রাজ্যে শান্তি বিঘ্নিত করার জন্যই এই ঘটনা ঘটানো হচ্ছে বারবার, এবং তিনি এও বলেন যে পাঞ্জাবে শান্তি বিঘ্নিত করার জন্য সর্বদা বিভিন্ন রকমের প্রচেষ্টা করা হচ্ছে, যেটা মাদক বা গুন্ডা বা আদার্স কোনো কারণ দেখানোর চেষ্টা করে সাম্প্রদায়িক বা বিভিন্ন রকমের অশান্তি করে এমন একটি প্রচেষ্টা চালানো হচ্ছে যে পাঞ্জাব একটি অশান্ত রাজ্য, সেটা প্রচেষ্টা করা হচ্ছে বা সেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। এছাড়াও তিনি আরো বলেন যে হোলি উৎসবের সময় যে অন্যান্য রাজ্যে পুলিশকে কি করতে হয়েছিল না, মিছিলে যে হোলির যে মিছিল সেই মিছিল লাঠিচার্জ করতে হয়েছিল, কিন্তু পাঞ্জাবে এরকম কোনো ঘটনা এখনো পর্যন্ত হয়নি। এবং তিনি এও বলেন পাঞ্জাবের আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো, অর্থাৎ এই উক্তি তিনি গ্রেনেড হামলার প্রতিক্রিয়াতে দিয়েছেন। এছাড়াও পাঞ্জাবের যে বিপক্ষ দল আছে শিরোমণি অকালি দল, তারা এই হামলার প্রতিক্রিয়াতে কি বলেছে না, তারা বলেছে মন্দিরে হামলা যেটা খুব গুরুতর এবং সংবেদনশীল ঘটনা যা জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারে, এবং এরা খুব কঠোরভাবে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এবং মুখ্যমন্ত্রী সহ রাজ্যের যে প্রশাসন আছে তাদেরকে আইন শৃঙ্খলার যাতে ঠিক থাকে রাজ্যের মধ্যে সেই দিকটিও কিন্তু বিবেচনা করতে বলেছে, এবং যারা দোষী তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার কথাও কিন্তু বিপক্ষ দল বলেছে। এছাড়াও এর পেছনে অর্থাৎ এই ষড়যন্ত্রের পেছনে কারা কারা আছে তাদের জন্য উচ্চ পর্যায়ে একটি বিচার বিভাগীয় তদন্ত যাতে করা হয় সেটাও কিন্তু বিপক্ষ দলের তরফ থেকে বলা হয়েছে। এবার দেখে নিই যে এই আইএসআই এর তরফ থেকে সম্প্রতি কিছু ঘটনা যেগুলোতে আইএসআইএস কিন্তু জড়িত আছে এবং যার মেন উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের মধ্যে অস্বস্তিকর পরিবেশ তৈরি করা। প্রথম উদাহরণ যেটা আছে সেটা হচ্ছে অমরনাথ যাত্রা, অর্থাৎ জুলাই দু হাজার চব্বিশ সালে গোয়েন্দা প্রতিবেদনে একটি ইঙ্গিত দেওয়া হয়েছিল যে আইএসআইএস খালিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সঙ্গে অর্থাৎ খালিস্তানিদের সাথে সহযোগিতা করে বার্ষিক যে অমরনাথ যাত্রা হয় সেখানে তীর্থযাত্রীদের লক্ষ্য করে তীর্থযাত্রা যাতে ব্যাহত হয় সেই ব্যাপারে আরো একটি হামলা করা। এছাড়াও অযোধ্যা টেম্পল অ্যাটাক, যেখানে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে গুজরাট সন্ত্রাস বিরোধী স্কোয়াড উনিশ বছর বয়সী এক সন্দেহভাজনকে গ্রেপ্তার করা এবং যার মেন উদ্দেশ্যই হচ্ছে রাম মন্দিরে হামলা করা, অর্থাৎ রাম মন্দিরে হামলার তিনি প্রস্তুতি নিচ্ছিলেন এবং তিনি একজন কিন্তু আইএসআই এজেন্টও ছিলেন। এরপর হচ্ছে পেজার বোম প্লট, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এই প্রতিবেদনটি প্রকাশিত করা হয় যে ভারতে মোসাদ ধাঁচের আদলে আরো একটি বোমা হামলা হবে এবং এর ফলে কিন্তু দু হাজার পঁচিশ সালে যে কুম্ভ মেলা হয়েছিল এবং সেখানে কিন্তু ড্রোনের সাহায্যে বাড়তি নজরদারিও কিন্তু করা হয়েছিল। আর এই ঘটনাগুলোই প্রমাণ করে যে ভারতের অভ্যন্তরীণ যে নিরাপত্তা ব্যবস্থা সেগুলোকে ব্যাহত করারই মেন উদ্দেশ্য হলো এই আইএসআই এর, আর সম্প্রতি এই কার্যকলাপগুলো কিন্তু এইগুলোই প্রমাণ করে। তো এই ভিডিওর মাধ্যমে অমৃতসরের মন্দিরের যে বোমা হামলা হয়েছে সেই বিষয়ে আমরা জানলাম এবং বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও রেগুলার পেতে চাইলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তো ভিডিওটা এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।